চিতই পিঠা আমাদের দেশের জনপ্রিয় পিঠাগুলোর মধ্যে একটি, কিন্তু অনেক সময় চালের আটা না থাকার কারণে আমরা এই পিঠাটি বানাতে পারি না। আপনারা চাইলে সুজি দিয়ে অনায়াসে এই পিঠাটি বানাতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to POPLY Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রহিম। সুজি চিতই পিঠা বানানোর জন্য 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। আমি এখানে কাঁচা সুজিটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 1 কাপ প্যাকেটের আটা। এবার সুজি ও আটাটা একটু সময় নিয়ে আমি চেলে নিচ্ছি, যাতে এতে কোনো প্রকার দলা জাতীয় কিছু না থাকে। সুজি অনেক সময় দানা থেকে যায়, যার ফলে এটা পড়তে চায় না। সেক্ষেত্রে আপনার একটু চামচ দিয়ে এরকম নেড়ে নেবেন, এতে করে খুব সহজে মিশ্রণটা নিচে পড়ে যাবে। সম্পূর্ণটা চেলনা হয়েছে। বা দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এর ভেতর ঠান্ডা পানি দিব আর ধীরে ধীরে একটা ব্যাটার তৈরি করব। পানিটা কিন্তু একবারেই দেওয়া যাবে না, অবশ্যই পানিটা ধীরে ধীরে দিতে হবে আর ধীরে ধীরে এটা মেশাতে হবে। সুজিটা সবসময় হাতের কাছে পাওয়া যায় আর এই পিঠাটা এতটাই মজা হয় বলার বাহিরে। আপনি একবার এটা দিয়ে বানালে আর চালের আটা দিয়ে বানাতেই চাইবেন না, এটা এতটাই মজার হয়। আর এটা বানাতেও ঝামেলা কম এবং সময় একদম কম লাগে। এটা এবার 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা হয়েছে, ব্যাটারটা আমি আরো একটু ফেটিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ইনো ফ্রুট সল্ট। এটা যে কোনো ওষুধের দোকানে আপনারা পেয়ে যাবেন। তবে ইনো ফ্রুট সল্টের পরিবর্তে আপনারা চাইলে এখানে বেকিং সোডা দিতে পারেন। এটা অ্যাক্টিভ করার জন্য একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে এটা আবারও ফেটিয়ে নিচ্ছি। তবে এখানে বেকিং পাউডার দেবেন না। এটা হয়েছে, আর কিরকম হয়েছে সেটা আমি দেখিয়ে দিয়েছি। এটা এবার এক সাইডে রেখে দেব, এখানে আর কোনো প্রকার পানি ব্যবহার করব না। এদিকে ফ্রাই প্যানটা হালকা তেল ব্রাশ করে নিয়েছি, সেখানে 1 চামচ করে ব্যাটার দিয়ে দিয়েছি। দেওয়ার সাথে কিন্তু এটা অনেকটা জালিদার হওয়া শুরু হয়েছে। আপনার চাইলে কিন্তু এটা ঢাকনা না দিলেও হবে, কিন্তু ঢাকনা দিলে একটু তাড়াতাড়ি হয়, এজন্য এটা আমি ঢেকে দিয়েছি। এটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরো 1 চামচ ব্যাটার দিয়ে দিয়েছি, দিয়ে এটা আমি আবারও ঢেকে দিচ্ছি।
আমার এই পিঠাটিও হয়েছে, আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সমস্ত পিঠাই বানিয়ে নেব। একদম রেডি। দেখুন কতটা জালিদার আর কতটা নরম সফট হয়েছে। এটা মুখে দেওয়ার সাথেই যেন মিলিয়ে যাবে। আপনারা চাইলে এটা দিয়ে দুধ চিতইও তৈরি করতে পারেন, তবে আমি আজ এটা খাওয়ার জন্য একটা স্পেশাল ভর্তা তৈরি করছি। এজন্য আমি কিছু চিলি ফ্লেক্স এখানে দিয়ে দিয়েছি, এটা আমার হোমমেড। দিয়ে দিচ্ছি দুটো রসুনের কোয়া, কিছু কাটা পেঁয়াজ, স্বাদ মতো নুন এবং খাঁটি সরিষার তেল। এবার একটা পিষ্টির সাহায্যে এগুলো আমি পিষে নেব। উত্তরবঙ্গে এই বাটনাটা খুবই জনপ্রিয়, আমরা যে কোনো ভর্তা এটাতে করে থাকি। এটা একদম রেডি। এবার একটা বাটিতে করে আমি এটা পরিবেশন করছি। একদম রেডি হয়ে গেল আমাদের আজকে সুজির চিতই পিঠা প্লাস ঝাল ঝাল স্বাদের মরিচের ভর্তা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।